রাজধানীর খিলগাঁও কামারপট্টি বাজারে ভয়াবহ আগুনে কেউ হতাহত না হলেও সর্বস্ব পুড়েছে অনেক দোকানির। জীবিকার প্রধান অবলম্বন হারিয়ে এখন দিশেহারা এসব ব্যবসায়ী। বুধবার রাতে লাগা আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিট।
খিলগাঁও কামারপট্টিতে রেল লাইনের পাশে গিঞ্জি এলাকায় প্রায় তেরোশো দোকান রয়েছে। বুধবার রাতে আগুনে পুড়ে গেছে কয়েক ডজন দোকান। রাজধানীর বিভিন্ন স্থানে আগুনের ঘটনায় জনমনে উদ্বেগের মধ্যেই আবারও এই ভয়াবহ আগুনের ঘটনা। কোনো হতাহত না থাকলেও হঠাৎ আগুনের সর্বস্ব হারিয়ে দিশেহারা অনেক দোকানি। ক্ষতিগ্রস্তরা বলছেন, পুড়ে গেছে দোকানসহ পণ্যদ্রব্য। তবে অনেকেই প্রাণে বেঁচেছেন বড় দুর্ঘটনার হাত থেকে।
অনেক টাকা ক্ষতি হয়েছে। একটা দোকানে ধরেন আট লাখ দশ লাখ টাকার মাল, এরম মাল একজন করতে দোকানে বিশ লাখ টাকার মাল আছে।
জ্বলন্ত কয়লার ফুলকি থেকে আগুনটা ধরছে, তারপর এখান থেকে ছড়াইতে ছড়াইতে আগুনটা পুরা বাজারে ধরছে। আর এ বাজারে আপনার সিরামিক, প্লাস্টিক, ইলেকট্রনিক্স থেকে শুরু করে মানে কাপড়ের দোকান সবকিছু, মুদিমাল সবকিছুই আছে।
দশ লাখ টাকার মাল আমি একটা সুতো বার করতে পারিনি, কথা কিছু বলছেন। আরও সাথে আরো হার্ডওয়্যার দোকান ছিল, আমার একটা ভাই আছে পাশে বন্ধু, ওনার একটা দোকান ছিল, ওনার দোকানতে আমার বড় ভাই একজন কিছু বার করতে পারে নাই ভাই।
প্রচুর ক্ষতি হইতে পারে, ক্ষতি শেষ নাই। একটা দোকানে যদি ধরেন আনুমানিক ম্যাক্সিমাম যদি অকরে সর্বনিম্ন ধরেন সাত লাখ টাকা।
কামারপট্টি বাজারে আগুনের সূত্রপাত রাত তিনটার দিকে। ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিট দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি তারা।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে পনেরোটা ইউনিট নিকটতম স্টেশন থেকে মুভ করে এবং পনেরোটা ইউনিট এখানে কাজ করতেছে। কাজ করে আগুনটাকে চতুর্দিকে ঘেরাও করে অত্যন্ত দক্ষতার সাথে পাঁচটায় নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে।
রেললাইনের পাশে গিঞ্জি এলাকা হলেও দ্রুত আগুন নিভিয়ে ফেলায় স্থানীয়দের প্রশংসা পাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। তাদের সাথে হাত মিলিয়েছেন সাধারণ মানুষও।
ফায়ার সার্ভিস এবং বিদ্যুৎ আমাদের অনেক সহায়তা করছে।
আমি কালকে পঞ্চাশ হাজার টাকার মাল আনছি, সব পুরা শেষ।
কিছু নাই বলতে বলে, যেখানে দাঁড়াইছেন কলা ছাড়া কিছু আছে?
তবে পানি সরবরাহ কম থাকায় আগুন নিয়ন্ত্রণে সময় বেশি লেগেছে বলে জানিয়েছে fire service. Shahriar Anirban, Independent News, Dhaka.